Eve teasing is a constant happening in the lives of Bangladeshi girls and women. Bangladeshi O nitto In fact, the whole Indian subcontinental neighborhood is harassed by this discomfort. Bastoviki. সমগ্র ভারতীয় উপমহাদেশ এবং এর প্রতিবেশী দেশসমূহ এই উৎপাতের কারণে বিব্রত ইট শোজ আ সার্টন সর্ট অব রং মাইন্ডসেট অব ম্যান হু চ্যারিশ নো রেসপেক্ট ফর উইমেন্স ডিগনিটি এটা ওই সকল মানুষের এক ভুল মানসিকতা নির্দেশ করে যারা মহিলাদের মর্যাদার প্রতি সম্মানজনক ধারণা পোষণ করে না ইফ টিজিং ইজ এ শকিং এক্সপিরিয়েন্স ফর উইমেন ইফ টিজিং মহিলাদের জন্য এক মর্মবিদারক অভিজ্ঞতা ইট ক্যান লিভ ডিপ সাইকোলজিক্যাল স্কাজ উইচ ক্যান বি হার্ড টু হিল এটা একটা গভীর মনস্তাত্ত্বিক ক্ষত রেখে যায় যা প্রশমিত করা কঠিন ইফ টিজিং হ্যাজ রেজাল্টেড ইন মেনি আনফর্চুনেট ইভেন্টস ইন অব উইমেন ইফ টিজিং মহিলাদের জীবনে অনেক দুঃখজনক ঘটনা ঘটিয়েছে ডিলিউশনাল প্যারেন্টস আর কনসার্নড অবাউট দ্য সেফটি অ্যান্ড অনার অব দ্যার ডটার্স অ্যাজ ইট ক্যান লিটারেলি রু ইন দ্য ফিউচার বিভ্রান্ত মাতাপিতা তাদের মেয়েদের নিরাপত্তা ও সম্মান নিয়ে উদ্বিগ্ন হয় যা তাদের জীবনকে প্রকৃত অর্থেই ধ্বংস করে দিতে পারে আই রনিকলি টিজিং হ্যাজ ডেঞ্জারাস কনসিকুয়েন্সেস ফর উইমেন অ্যান্ড নট ফর মেন অ্যাজ ইট ক্যান ডিপ্রাইভ দ্যাম অব দ্য ফ্রিডম নিউট্রিশন অ্যান্ড এডুকেশন পরিহাসের বিষয় এই যে ইভ টিজিংয়ের বিপজ্জনক প্রভাব পুরুষের ওপর নয় বরং মহিলাদের ওপরই গিয়ে পড়ে যা তাদের স্বাধীনতা পুষ্টি এবং শিক্ষা থেকে বঞ্চিত করতে পারে মোর অফেন দ্যান নট দি ইন্সিডেন্ট অফ ইভ টিজিং ইজ ব্লেমড অন উইমেন সাধারণত ইভ টিজিংয়ের জন্য ঘটনার শিকার মহিলাকেই দোষী করা হয় ইট অ্যাজ ইফ মেলস হ্যাভ দ্য লাইসেন্স টু এনি সর্ট অফ অ্যান্ড ক্যান গো উইথ ইট বিষয়টি এমন যে পুরুষেরা যে প্রকারের অশালীন কাজে ব্যাপৃত হওয়ার স্বীকৃতি পেয়েছে এবং এটা তারা চালিয়ে যেতে পারে দ্য পেট্রিয়কল নেচার অব হ্যাজ নট ডিল অব দ্য রাইট আমাদের সমাজের পিতৃতান্ত্রিক বৈশিষ্ট্য ইভটিজিংয়ের ঘটনাবলীকে সঠিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করতে সক্ষম হয়নি নো ওয়ান ক্যান দ্য ব্রান্ট অ্যান্ড সেক্সুয়াল হ্যারাসমেন্ট বেটার দ্যান হু গন যে মহিলা এর শিকার হয়েছে সে ছাড়া আর কেউ ইভ এবং যৌন হয়রানির ভোগান্তি বুঝতে পারে না দ্য teasing ফ্রম helplessness, anger ফিল হেল্পলেসনেস অ্যাঙ্গার অ্যান্ড ফ্রস্ট্রেশন able নট বিং anything about ডু incident. EVE teasing ইন্সিডেন্ট ভুক্তভোগীরা ঘটনার প্রেক্ষিতে কিছু করতে না পেরে অসহায়ত্ব রাগ এবং হতাশা অনুভব করে দি ইন্সিডেন্ট অফ ইভ টিজিং পারমানেন্টলি ড্যামেজেজ দাইকি অফ দা ভিক সবকিছুকে সন্দেহ করে তোলে সেক্সুয়াল হ্যারাসমেন্ট ওর আদার ফর্মস অব molestation অলসো affect their পার্সোনাল অ্যান্ড অ্যাকাডেমিক ডেভেলপমেন্ট অব উইমেন যৌন হয়লানি অথবা অন্য ধরনের নিগ্রহ তাদের ব্যক্তিগত এবং শিক্ষা বিষয়ক অগ্রগতি বাধাগ্রস্ত করে দি এক্সপিরিয়েন্স লিভস দেম বেটার অ্যান্ড কষিয়াস ফর দ্য রেস্ট অব দেয়ার লাইভ ইভ টিজিংয়ের অভিজ্ঞতা তাদেরকে বাকি জীবনের জন্য তিক্ততা এবং সতর্কতার মধ্যে নিক্ষেপ করে দ্য গভর্নমেন্ট অ্যাজ ওয়েল as কনশিয়াস well সিটিজেন as should কাম ফরওয়ার্ড টু প্রোটেক্ট the eve teasing. ইভ টিজিং প্রতিরোধ করতে সরকারের সাথে সচেতন জনগণদেরকে এগিয়ে আসা উচিত